দেখ তো উইনিং গোলটা করেছে, তা ভালো। তবে আমার মনে হয় যে যদি Madhi Talal থাকে, আমার মনে হয় Madhi Talal ওর থেকে বেটার হবে।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দুরন্ত ফুটবল উপহার দিয়ে নকআউটে East Bengal.
দুরন্ত বলবো না, কারণ এই টিমটা স্ট্র্যাটেজি ছিলই যে আমরা গোল খাবো না, ড্রয়ের খেলা খেলতে নেমেছি। সুতরাং একটু বেশি আমরা ভেতর দিয়েই যাওয়ার চেষ্টা করেছি, একটু উইং প্লেটা একটু বেশি হলে আরও বেশি। তার মধ্যে আবার আমাদের কপালটাও তো খারাপ যাচ্ছে, গত লাস্ট দশ বারো বছর ধরে রেফারির শিকার হচ্ছি, আমাদের কপাল খারাপ। এই যে ও করে তিনটে বল বারে লেগেলো, তখন একটু দুশ্চিন্তায় পড়ে গেছিলাম যে ম্যাচটা কী হবে। এটা যাই হোক, অবশেষে হ্যাঁ আমার আমার মিগুয়েল আমার চুয়াত্তর নম্বর আর আট নম্বর, এই দুটোকে ভালো লেগেছে।
বিকাশ মিগুয়েল মিগুয়েল হামিদ কেমন লাগলো?
ওই সেটা যেটা হামিদ যেটা পরে নেমেছে, ও আমাদের মনে দাগ কাটতে পারেনি, ও অল্প সময় খেলেছে, সবে এসছে, তো আরও বেশি প্র্যাকটিস করে হয়তো এতে ফর্মে ফিরবে। কিন্তু আমাকে আজকেও দাগ কাটতে পারলো না, আজকে বলাও ঠিক নয়। দেখ তো উইনিং গোলটা করেছে, তা ভালো। তবে আমার মনে হয় যে যদি Madhi Talal থাকে, আমার মনে হয় Madhi Talal ওর থেকে বেটার হবে। এটা আমার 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 মানে হ্যাঁ, এও এও একটু উইথড্রল স্ট্রাইকার, ওপর থেকেই খেলে মাদি তালাল।
হামিদ তো স্ট্রাইকার, হামিদ তো স্ট্রাইকার,
মাদি তালালটা অনেক ভালো, অনেক বেটার প্লেয়ার। যাই হোক, নিয়ে এসছে অনেক বাইরে থেকে এসছে, এখন ওয়েদার সঙ্গে শ্যুট করুক, আরও প্র্যাকটিস করুক।
পড়ে যাবে পাঞ্জাব।
একদিনেই কিছু বলা is very difficult. যাই হোক, আমরা ফ্লুয়েন্টলি চলে গেলাম কোয়ার্টার ফাইনাল। কোয়ার্টার ফাইনাল কার সঙ্গে পড়বে তাও বোধহয় এখনও ঠিক হয়নি। এই কোয়ার্টার ফাইনাল that is তোমার এই হবে না, নক আউট।
হুম, ঠিক আছে। আরো একটা বিষয়, আজকের গ্যালারিতে যে প্রতিবাদী একটা ব্যানার দেখা গেল যে বাংলা ভাষা বলছো বলে আমরা বাংলাদেশি, এটা নিয়ে আপনার কি মত?
এটা নিয়ে দেখো, আমার আমার এটা নিয়ে কম, আমি খেলা দেখতে আসি, East Bengal কে ভালোবাসি, সুতরাং এই রাজনীতি নিয়ে আমি কোনো কমেন্টস করা আমার উচিত নয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।